আমাদের নার্সিংহোমে ইন করার আগেই আমাদের ফার্মেসি, এটাই ফেসিলিটি পাচ্ছেন। এই মালঞ্চ বাজারের সর্বপ্রথম 24 ঘন্টা ফার্মেসি ওপেন। ফার্মেসিটা পার হয়ে কিছু দূর এগিয়ে আমাদের ওয়েটিং রুম, ওয়েটিং রুমের সামনে আমাদের রিসেপশনিস্ট। বিশেষভাবে মনে রাখবেন যে আপনার এই মালঞ্চ বাজারে আইসিইউ, ভেন্টিলেশন ও ট্রমা কেয়ারের সুব্যবস্থা এনেছে। এই সর্বপ্রথম মালঞ্চ বাজারে 24 ঘন্টা এখানে আইসিইউ টেকনিশিয়ান ও এমডি ডক্টর বাবুরা উপস্থিত থাকেন। আপনার এই স্বপ্নের শহর মালঞ্চ বাজারে নিয়ে এসেছে এআই প্রযুক্তিতে এক্স রে। এই 500 মেশিনে এই সর্বপ্রথম মালঞ্চ বাজারে, আর কোথাও না। একটা কথা মনে রাখবেন, আমাদের প্যাথোলজি রুমে 24 ঘন্টা প্যাথোলজি টেকনিশিয়ান বাবুরা ব্লাড টেস্ট করেন। এটা আমাদের ইউএসজি রুম। এই সর্বপ্রথম 4D ultrasonography machine, যেটা অনায়াসে নিট অ্যান্ড ক্লিন ছবি এই মেশিনে আসে। তার প্রথমত আমরা দেখাতে চাই আমাদের উপর ফ্লোরে মেল ওয়ার্ড ও ফিমেল ওয়ার্ড ও ওটি পরিষেবা। আমাদের এটা মেল ওয়ার্ড, কিছুটা ফিমেল ওয়ার্ড থেকে এগিয়ে দেখতে পাচ্ছেন আমাদের ওটি কমপ্লেক্স, মানে ওটি রুম।